আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে বাচ্চাকে প্রত্যেকটা খাবার যদি ব্লেন্ড করে খাওয়ানো হয় তাহলে বাচ্চার কি সমস্যা হতে পারে। দর্শক, আমরা কিন্তু প্রতিদিন এই প্রবলেমগুলোতে পড়ি যে অনেক বাচ্চাই কিন্তু চাবাতে শিখছে না অথবা গিলতে শিখছে না। বাচ্চাকে খাবার দিলে কিন্তু বাচ্চা দেখা যায় যে গিলে ফেলে, কিন্তু বাচ্চা চাবায় না। এমন সমস্যা কিন্তু অনেক বাচ্চার মায়েরা কিন্তু আমাদেরকে সে বলে থাকেন। এটার মূল কারণ যেটা, সেটা হচ্ছে যে 6 মাস বা পরবর্তী সময়ে যখন আমরা বাড়তি খাবারটা দিই, এই সময় বাচ্চার গলায় আটকে যাবে অথবা এমন বিষয়টা নিয়ে ভয় পাওয়ার কারণে আমরা ম্যাক্সিমাম খাবারটাতে চেষ্টা করি হচ্ছে বাচ্চাকে ব্লেন্ড করে একদম ম্যাশ করে দিতে। যাতে হয় কি যে বাচ্চা ম্যাশ করে ব্লেন্ড করে দিলে বাচ্চা দেখা যায় গিলতে শিখে, কিন্তু বাচ্চাটা চাবাতে শিখে না। যার কারণে বাচ্চা কিন্তু পরবর্তী সময়ে বাচ্চা যা খায় তাই বমি করে দেয়, কারণ বাচ্চা তো চাবাচ্ছে না। খাবারটা কিন্তু ও হজম করার জন্য চাবানো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই চাবানোর যদি অভ্যাসটা বাচ্চা তৈরি না করে তাহলে কিন্তু বাচ্চার গলদকরণ অথবা আত্মস্থকরণে কিন্তু সমস্যা হতে পারে। সেজন্য প্রতিটা খাবার কিন্তু বাচ্চাকে ব্লেন্ড করে দেওয়া যাবে না। সাধারণত 9 মাস 10 মাসের পর থেকে বাচ্চা যখন ফিঙ্গার ফুডটা নিতে পারে, মানে গ্রিপ করে সেলফ ফিডিংটা করতে পারে, তখন কিন্তু চেষ্টা করতে হবে বাচ্চাকে ফিঙ্গার ফুডগুলো দেওয়ার। ফিঙ্গার ফুডগুলো দিলে হবে কি, বাচ্চা সেটা নিয়ে হাঁটবে, সেটা মুখে দিবে, মাঝে মাঝে চিবিয়ে এসে খাবে। তাতে হবে কি তার আস্তে আস্তে মাস্টিকেশন অথবা চাবানোর অভ্যাসটা তৈরি হবে। তাতে বাচ্চার পরবর্তী সময়ে গিলতে এবং খাওয়ার যে স্বাভাবিক প্রসেস সেটা এস্টাবলিশ করতেও কিন্তু সুবিধা হবে। প্রত্যেকটা খাবার কিন্তু ব্লেন্ড করে দেওয়ার প্রয়োজন নেই। যে খাবারগুলো বাচ্চার গলায় আটকাতে পারে বলে মনে হচ্ছে সেগুলো কিন্তু আপনি ব্লেন্ড করে দেবেন। বাকি খাবারগুলো চেষ্টা করবেন বাচ্চা যেন চাবানো শিখে, সেজন্য ফিঙ্গার ফুডগুলো দেওয়ার ক্ষেত্রেও আপনি সচেষ্ট হবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।